Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শুটকি মাছ দিয়ে গিমেশাক আলুর চচ্চড়ি। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় শুটকি মাছ দিয়ে গিমেশাক আলুর চচ্চড়ি। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি আর তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। আর অপরদিকে দেখুন, শুকটি মাছটাকে আমি গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে যদি শুকটি মাছ ধুয়ে নেন তাহলে কিন্তু শুকটি মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এদিকে দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই ধুয়ে নেওয়া শুকটি মাছগুলো দিয়ে নেব। দেখুন সমস্ত ধুয়ে নেওয়া শুকটি মাছগুলো আমি দিয়ে নিলাম। এবার দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন শুকটি মাছগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন সমস্ত ভেজে নেওয়া শুকটি মাছগুলো একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার দেব লবণ পরিমাণ মতো। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আলু। দেখুন আলুগুলোকে আমি একদম পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি। চচ্চড়ি যেভাবে আলু কাটে ঠিক সেই রকমভাবে কেটে নিয়েছি। দেখুন আলুটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেবো এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দেবো এক টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার দেবো এক টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মাঝে মাঝে অল্প অল্প পানি দিয়ে। দেখুন ভালো করে কষানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব গিমে শাক। দেখুন গিমে শাকগুলো ওপর দিয়ে বিছিয়ে দেব।
আর আমি এখানে দু মুঠো পরিমাণে গিমে শাক ব্যবহার করেছি। এবার দেব আগে থেকে ভেজে রাখা শুকটি মাছ। দেখুন, আমি একে একে সমস্ত ভেজে নেওয়া শুকটি মাছগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার আমি একটু আলতো হাতে নাড়াচাড়া করে নেব। এইভাবে আলতো হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে একদম অল্প আঁচে দশ মিনিট মতো রান্না করে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম, দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। আবারও আমি ঢাকা দিয়ে যতক্ষণ না ঝোলটা পুরো শুকিয়ে আসে ততক্ষণ আমি ভালো করে রান্না করে নেব। দশ মিনিট পর ফেরত এলাম। দেখুন, শুটকি মাছ দিয়ে গিমেশাক আলুর চচ্চড়ি বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সঙ্গে রেসিপিটি খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।